আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয়ই সকলে ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলে থাকুন। তো বর্তমানে ব্রাজিলের হাতে যেমন দুটা গোলকিপার রয়েছে বিশ্বমানের, এমন দুটা গোলকিপার কিন্তু প্রায় প্রত্যেকটা টিমের কাছে ড্রিম, অর্থাৎ স্কোয়াড অফ ডেপথটাকে বাড়ানোর জন্য এমন গোলকিপার কিন্তু প্রত্যেকের স্কোয়াডে থাকে না, যেমনটা ব্রাজিলের হাতে আছে। বাট ব্রাজিলের হাতে থাকলেও তারা বিগত বেশ কয়েক বছর ধরে ওই গোলকিপিং পজিশনে ভুগতেছে, যেখানে আপনি দেখতে পারবেন যে ব্রাজিলের যে দুটা গোলকিপার রয়েছে অ্যালিসন এবং Aderson, তারা প্রিমিয়ার লিগে খেলতেছে। তারা প্রিমিয়ার লিগে বিগত পাঁচ ছয় বছর ধরে ডোমিনেট করতেছে, বাট ব্রাজিলের টিমে এসে তারা ডোমিনেট করতে পারতেছে না। দু হাজার আঠারো বিশ্বকাপের পর থেকে এখনো পর্যন্ত আপনি যদি দু হাজার একুশ কোপা আমেরিকা চিন্তা করেন তাহলে ওইখানে ব্রাজিলের গোলকিপারের কারণে Brazil ডুবেছে ফাইনালে। দু হাজার বাইশ বিশ্বকাপে আর কি বলবো, দু হাজার বাইশ বিশ্বকাপে তো পেনাল্টিতে Brazil হেরে বিদায় নিছে, ওইখানেও গোলকিপারের দায়বদ্ধতা আপনি দেখাইতে পারেন। তারপর দু হাজার চব্বিশ কোপা আমেরিকায় সেম, আমরা যেখানে দেখতে পারতেছি যে প্রিমিয়ার লিগে ব্রাজিলিয়ান গোলকিপাররা একের পর এক আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দিতেছে, বাট জাতীয় দলে এসে ফ্লপ মারতেছে। তো এই ফ্লপ মারার কারণে আপনারা অনেকেই প্রশ্ন তুলেছেন যে অ্যালিসন এবং Aderson Brazil জাতীয় দলে থাকার যোগ্যতা রাখে কিনা, এখানে নতুনদের সুযোগ দেওয়া যায় কিনা, সেই বিষয়টা জানতে চেয়েছিলেন। এবং কি রিসেন্ট টাইমে বর্তমানে ম্যানচেস্টার সিটিতে এডারসনের যে অবস্থা, সেই অবস্থায় তিনি ম্যানচেস্টার সিটিতে সার্ভাইভ করতে পারবে কিনা, ইভেন কি ব্রাজিলের যে আপকামিং ম্যাচগুলো আসতেছে ওই আপকামিং ম্যাচগুলার যে স্কোয়াডটা হবে ওই স্কোয়াডে Aderson ডাক পাবে কিনা, সেই বিষয়টা নিয়ে আপনারা সিরিয়াস, সেই বিষয়টা জানতে চেয়েছিলেন। তো আজকের এই ভিডিওতে আমরা ওই বিষয়টা নিয়ে কথা বলবো। তো এখন আমরা যদি অ্যালিসনের কথা বলি তাহলে দেখতে পারবো যে অ্যালিসন ব্রাজিলের হয়ে লাস্ট সাত আট বছরে কিন্তু লাগাতার খেলতেছে। ওই সাত আট বছরে অ্যালিসন ব্রাজিলের হয়ে একটা মাত্র সাফল্য এনে দিতে পেরেছে, ওইটা হচ্ছে দু হাজার উনিশ কোপা আমেরিকা। ওইখানে তিনি গোল্ডেন গ্লাভসও জিতেছিলেন। একটা ম্যাচ সম্ভবত তিনি পেনাল্টি শুট আউটে ব্রাজিলকে রক্ষা করেছিলেন। সো ওই সুবাদে তাকে কিন্তু দু হাজার উনিশ কোপা আমেরিকার গোল্ডেন গ্লাভসটা দেওয়া হয়েছিল, যে টুর্নামেন্টটা Brazil জিতেছিল। সো অ্যালিসন কিন্তু ব্রাজিলের হয়ে মোটামুটি ভালো পারফরমেন্স করতে পারে। বিগ ম্যাচে ব্রাজিলের হয়ে হয়তো তিনি কিছুটা ফ্লপ, বাট ওভারঅল যদি তার ব্রাজিলের পারফরমেন্সটা হিসেব করেন তাহলে দেখতে পারবেন যে মোটামুটি প্লেয়ারটা ওভারঅল ভালো করেছে, বাট ওই সমস্যা হচ্ছে বিগ স্টেজে তিনি পারফর্ম করতে পারে নাই, যার কারণে Brazil বিশ্বকাপে একের পর এক হতাশাজনক সময় কাটিয়েছে। এখন আমরা যদি এডারসনের কথা বলি তাহলে দেখতে পারবো যে তিনি প্রিমিয়ার লিগে বেশ ভালো একটা শেপে ছিলেন এবং তিনি Brazil জাতীয় দলের হয়ে যে আহামরি পারফরমেন্স করেছে সেটা বলা যাবে না। তিনি ব্রাজিলের হয়ে যে তেমন পরিমাণ সুযোগ পেয়েছে সেটাও বলা যাবে না। সম্ভবত উনত্রিশটা ম্যাচ খেলতে পেরেছেন দু হাজার সতেরো থেকে এখনো পর্যন্ত অর্থাৎ দু হাজার সতেরো থেকে যদি দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ তো এসে গেছে, যদি হিসেব করেন তাহলে দেখতে পারবেন যে প্রায় আট বছরের ক্যারিয়ারে মাত্র উনত্রিশটা ম্যাচ খেলেছে। ওই হিসেব করলে বোঝা যায় যে তিনি Brazil জাতীয় টিমে এসে তেমন কোনো সুযোগ পায় নাই। যদিও লাস্ট কয়েকটা ম্যাচে তিনি লাগাতার সুযোগ পেয়েছেন, বাট ওইখানে ভালো করতে পারে না। তো এখন কথা হচ্ছে তিনি যে ফর্মে রয়েছে তার ক্লাবের হয়ে, ওই ফর্ম অনুযায়ী তাকে এখন ম্যানচেস্টার সিটি ধরে রাখবে কিনা সেটাও কিন্তু একটা প্রশ্ন উঠে গেছে। দেখুন, এই প্লেয়ারটা কিন্তু একটা সময় ম্যানচেস্টার সিটিকে দারুণ সার্ভিস দিয়েছে। তিনি দু হাজার উনিশ থেকে দু হাজার বাইশ পর্যন্ত টানা তিনটা গোল্ডেন গ্লাভস জিতেছেন প্রিমিয়ার লিগের, অর্থাৎ সর্বোচ্চ পরিমাণে ক্লিন শিট রাখার কারণে তাকে গোল্ডেন গ্লাভসটা দেওয়া হয়েছিল। এমন একটা গোলকিপার এখন রিসেন্ট টাইমে ম্যানচেস্টার সিটিতে এসে তার জায়গাটা হারাচ্ছে, তিনি একাদশেই সুযোগ পাচ্ছে না। এখন আপনি যদি ম্যানচেস্টার সিটির সর্বশেষ চার থেকে পাঁচটা ম্যাচ দেখেন তাহলে দেখতে পারবেন যে তাকে সাইড বেঞ্চে বসিয়ে রাখতেছে। এই সিজনে তার যে পারফরমেন্সটা একেবারে যাচ্ছে তাই অবস্থা। এবারের প্রিমিয়ার লিগে তিনি কয়টা ম্যাচ খেলেছেন? বারোটা ম্যাচ খেলেছেন। বারোটা ম্যাচে তিনি সতেরোটা গোল কনসিড করেছেন। তো সর্বশেষ কয়েকটা ম্যাচে তিনি যে যেই ম্যাচগুলোতে সুযোগ পেয়েছেন ওইখানে কিছু বাচ্চা সুলভ মিস্টেক করেছেন, যার কারণে পেপ গার্দিওলা তাকে আর স্টার্টিং ইলেভেনে নিয়ে আসতেছে না, তাকে সাইড বেঞ্চে বসিয়ে রাখতেছে। ইভেন কি আপনি যদি চ্যাম্পিয়ন্স লিগের পারফরমেন্সটা দেখেন তাহলে দেখতে পারবেন যে চ্যাম্পিয়ন্স লিগে তিনি অলরেডি সাত সাতটা গোল কনসিড করেছেন। চ্যাম্পিয়ন্স লিগের সর্বশেষ দুইটা ম্যাচেই তিনি সাতটা গোল কনসিড করছেন, সম্ভবত চারটা ম্যাচ খেলছেন, চারটা ম্যাচে সাতটা গোল কনসিড করছেন। সো এই সিজনে যদি আমরা তার গোল কনসিড করার হিসেবটা দেখি তাহলে দেখতে পারবো যে তিনি অলরেডি সতেরো আর সাথে কত চব্বিশটা গোল কনসিড করে ফেলছেন। মানে একজন এলিসন বেকারের মতো প্লেয়ার চব্বিশটা গোল কনসিড করে ফেলছেন। হ্যাঁ, এখন আপনি বলতে পারবেন যে বর্তমানে ম্যানচেস্টার সিটির ডিফেন্স লাইনের অবস্থা তেমন ভালো না, যার কারণে সে বারবার গোল কনসিড করতেছে। হ্যাঁ, আপনার সাথে আমি একমত, বাট আপনাকে ওইটাও দেখতে হবে যে তিনি যে মিস্টেকগুলা করতেছেন এগুলা তো বাচ্চা সুলভ মিস্টেক ছিল। অনেক সময় দেখবেন যে তার ওই পায়ের ফাঁক দিয়ে বল চলে যাইতেছে, হাতের নিচ দিয়ে বল চলে যাইতেছে। সো এমন ধরনের গোলকিপার তো ম্যানচেস্টার সিটি তাদের স্টার্টিং ইলেভেনে রাখবে না। হয়তো আপনি একটা দুইটা ম্যাচ মিস্টেক করলেন, তারপরে হয়তো বা আপনাকে ওই মিস্টেক শুধরানোর সুযোগ দিবে, বা বারবার যখন আপনি একের পর এক মিস্টেক করবেন তখন তো আর আপনাকে সুযোগ দেওয়া হবে না। তো এটা হচ্ছে বর্তমানে এডারসনের অবস্থা আর কি। তো এই পারফরমেন্সটা দেখে আমার কাছে মনে হচ্ছে এবার আর ম্যানচেস্টার সিটি তাকে ধরে রাখবে না, হয়তোবা সেল করে দিবে। আর Brazil জাতীয় দলেও তিনি হয়তোবা ডাক না পেতে পারেন, কারণ একের পর এক ডিজাস্টার পারফরমেন্স দিতেছে। সো এই হিসাব করলে তিনিও হয়তো জাতীয় দল থেকে জায়গা হারাচ্ছেন। এখন কথা হচ্ছে Aderson যদি জাতীয় দল থেকে জায়গা হারায় তাহলে তার শূন্যস্থানটা কে পূরণ করবে? অর্থাৎ যে একটা স্পেস ক্রিয়েট হবে, যে একটা স্লট খালি হয়ে যাবে ওই স্লটে কে আসবে? এখন কয়েকটা প্লেয়ারের নাম কিন্তু বলা যায়, একটা হচ্ছে লুকাস পেরি, একটা হচ্ছে কায়ো সান্তোস। তো লুকাস পেরিকে নিয়ে কিন্তু আমি একটা ভিডিওতে কথা বলেছিলাম। সো লুকাস পেরি কেমন মাপের ফুটবলার আপনারা যদি দেখতে চান তাহলে আমার চ্যানেলে ঢুকে ওই ভিডিওটা দেখে আসতে পারেন। এখন আমরা আসি ওই আরেকটা প্লেয়ার রয়েছে কায়ো সান্তোস। দেখুন কায়ো সান্তোস এমন একটা প্লেয়ার যাকে আপনি সুযোগ দিলে সে আপনার আস্থার প্রতিদান দিতে পারে, কারণ তিনি তার সর্বশেষ যে দুটা ম্যাচ ছিল ওই ম্যাচে কিন্তু নিজেকে প্রমাণ করেছেন। একটা হচ্ছে ইউরোপিয়ান লিগে, একটা হচ্ছে বুন্দেসলিগায়। আর এই বুন্দেসলিগায় তিনি কিন্তু সর্বশেষ ম্যাচটা যিনি খেলেছে, যেখানে খেলেছেন ওইখানে ফ্রাঙ্কফুর্টের হয়ে বায়ার্ন মিউনিখের এগেনস্টে যেই লেভেলের পারফরমেন্সটা দিছে বা আউটস্ট্যান্ডিং, দশ দশ দশটা সেভ দিয়েছেন, ওই দশটা সেভের মধ্যে তার চারটা ছিল ড্রাইভিং সেভ। এখন এর আগের ম্যাচটা যদি দেখেন ইউরোপিয়ান লিগে, ওইখানেও কিন্তু তিনি দশ দশটা সেভ দিয়েছেন, অর্থাৎ সর্বশেষ দুই ম্যাচে তার সর্বশেষ দুই ম্যাচে তিনি বিশটা সেভ দিয়েছেন। আর ওই ম্যাচটাতে কিন্তু তিনি একটা পেনাল্টিও সেভ দিয়েছিলেন। আর ইউরোপিয়ান লিগের যে ম্যাচটা তিনি খেলেছেন সর্বশেষ ম্যাচটা, ওইখানে তিনি একটা পেনাল্টি সেভ দেওয়ার সাথে সাথে দশ দশটা সেভ দিয়েছেন, যেখানে সাতটা ছিল ড্রাইভিং সেভ। মানে বুঝতে পারতেছেন প্লেয়ারটা কি পরিমাণ বল সেভ দিতে পারে। তিনি মাত্র চারটা ম্যাচ খেলেছেন এবারের মৌসুমে ফ্রাঙ্কফুর্টের হয়ে, ওই চারটা ম্যাচে একুশটা সেভ দিয়েছেন, যেখানে একটা পেনাল্টি সেভ ছিল। তো প্লেয়ারটা কিন্তু রিসেন্ট টাইমে ভালো ফর্মে রয়েছে, তাই Aderson যদি জাতীয় দলে ডাক না পায় তাহলে এই জায়গায় অবশ্যই কায়ো সান্তোসকে একটা কল করা উচিত বলে আমার কাছে মনে হয়। যদিও এইখানে ওই Aderson যদি বাদ যায় তাহলে হয়তো বা পালমাইরাস থেকে আবারও ওই আমাদের বুড়া ওয়েভারটনকে নিয়ে আসতে পারে, বাট আমার কাছে মনে হইতেছে কায়ো সান্তোসকে একটা সুযোগ দেওয়া উচিত। যদিও তিনি সর্বশেষ কয়েকটা ম্যাচে ভালো পারফরমেন্স করার পরেও ফ্রাঙ্কফুর্টের ফার্স্ট ইলেভেনে আসতে পারতেছেন না, বিগত দশটা না বারোটা ম্যাচ তিনি সুযোগ পাচ্ছেন না, তো তাকে কিন্তু আরো সুযোগ দেওয়া উচিত। তাকে যখন দু হাজার তেইশ সালে ফ্লামিঙ্গো থেকে নিয়ে যাওয়া হয়েছে ফ্রাঙ্কফুর্টে, তখন থেকে এখনো পর্যন্ত তিনি কয়টা ম্যাচ খেলেছেন? মাত্র বিশটা ম্যাচ খেলেছেন। প্রায় এক বছর দেড় বছরের মতো হয়ে গেছে, ওইখানে তিনি তেমন কোনো সুযোগ পাইতেছে না, বাট যখনই সুযোগ পাইতেছে তখনই নিজেকে মেলে ধরতেছে। তো এখন সর্বশেষ কথা হচ্ছে Brazil এর বর্তমানে গোলকিপিং পজিশনের যা অবস্থা, যেখানে একের পর এক ডিজাস্টার পারফরমেন্স আমরা ওই পুরাতন দুটা গোলকিপারের কাছ থেকে দেখতেছি, ওইখানে আমার কাছে মনে হচ্ছে নতুনদের সুযোগ দেওয়া উচিত। কারণ Brazil এর নতুন নতুন ভালো মানের গোলকিপার রয়েছে যারা ইউরোপে ভালো সার্ভাইভ করতেছে। একটা হচ্ছে লুকাস পেরি, একটা হচ্ছে কায়ো সান্তোস, আর একটা বেন্তো ম্যাথিউস। যদিও তিনি সৌদির প্রো লিগে খেলেন, ওইখানেও তিনি ভালো করতেছেন, বাট তাকে ফার্স্ট ইলেভেনে জায়গা দেওয়া হয় না কেন এটা ডুরিবাল জুনিয়রই ভালো জানে। সো এখন যেহেতু এলিসনও নেই, তিনি যেহেতু ইনজুরির কারণে মাঠের বাইরে, এডারসনও যেহেতু রিসেন্ট টাইমে একেবারে যাচ্ছে তাই পারফরমেন্স দিতেছে। সেই অনুযায়ী আমি বলতে চাই এইখানে নতুনদের অবশ্যই সুযোগ দেওয়া উচিত। তো এই ব্যাপারে আপনাদের মতামত কি? কায়ো সান্তোস এবং লুকাস পেরিকে আপনারা Brazil জাতীয় দলে দেখতে চান কিনা সেই বিষয়টা কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। ও আরেকটা বিষয়, কায়ো সান্তোসের হাইটটা কিন্তু বলা হয় নাই। কায়ো সান্তোসের হাইট কিন্তু হচ্ছে একশো ছিয়ানব্বই সেন্টিমিটার, যেটা লুকাস পেরির সমান সমান, মানে লম্বায় অনেক, হাইটে অনেক বেশি। সো হাইটে যে প্লেয়ারগুলো অনেক বেশি হয়, অর্থাৎ গোলকিপিং এর পজিশনে যে প্লেয়ারগুলোর হাইট বেশি হয়, তারা ওই টপ কর্নারের শুটগুলো ইজিলি ফিরিয়ে দিতে পারে। তো আশা করি ইন ফিউচারে এই প্লেয়ারটাকে Brazil জাতীয় দলে অ্যাড করা হবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করব, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। যাওয়ার আগে বলতে চাই, আপনি যদি ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন।